গাইস, তোমরা প্লিজ এই ভিডিওটা অল্প সময় ধৈর্য সহকারে দেখো। তো গাইস, আমি আগেই মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমার ক্যামেরার সামনে বলার কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমি জীবনে প্রথমবার ক্যামেরার সামনে এইভাবে এসে কথা বলছি। আমি একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, অত টাকা পয়সা নেই আমাদের। এই দেখো, দেখতে পারো এটা আমার রুম। তো আমি অনেক কষ্ট করে 5 বছর এডিট করা শিখেছি, দিক থেকে সম্পূর্ণ এডিট আমার এখন ক্লিয়ার, ভিডিও এডিট আর অডিও এডিট। তো আমি তোমাদেরকে এডিট শেখাতে চাই, তোমরা শুধু আমাকে অল্প সাপোর্ট করবে। আমি রোজ আমার এই চ্যানেলে নতুন নতুন এডিট টেকনিকের ভিডিও আপলোড করব। আমার কাছেও এখানে 3-4টে মানে ইউটিউব প্লে বাটন থাকবে। তো আমি জানি তোমাদের যদি ইচ্ছে হয় তো এটা সম্ভব, আমিও তোমাদের এডিট শেখাবো। 1-2 মাস যদি দেখো তোমরা ভালো, মোটামুটি ভালো এডিট শিখতে পারবে। আর আমাকে অল্প সাপোর্ট করো। ধন্যবাদ, বাকি সুখে থাকো, ভালো থাকো।